শুধুমাত্র চাকরি থেকে বিতাড়িত হয়েই কি অঢেল টাকার মালিক হওয়া সম্ভব? নামটা যদি হয় হোসে মরিনহো, তবে সবই সম্ভব। বিভিন্ন ক্লাব থেকে চাকরি হারিয়ে এমনই বিরল কাণ্ড ঘটিয়েছেন the special one. এখন অবধি শুধুমাত্র চাকরি হারিয়েই 1200 কোটির উপরে কামিয়েছেন তিনি। গত মঙ্গলবার ক্যারিয়ারের ষষ্ঠবারের মতো চাকরি থেকে বিতাড়িত হয়েছেন মরিনহো। পয়েন্ট তালিকার 9 নম্বরে নেমে যাওয়া রোমা আর ভরসা রাখতে পারেনি তার উপর। এই সিজন অবধি মরিনহোর সাথে চুক্তি ছিল ক্লাবটির, তবে সিজনের মাঝপথেই এই বর্ষিয়ান কোচকে তল্পিতল্পা গুছিয়ে খুঁজতে হবে নতুন গন্তব্য। তবে তাতে থোড়াই কেয়ার করেন তিনি। পেঙ্গুইনকে কি আর শীতের ভয় দেখিয়ে লাভ আছে? নিয়ম অনুসারে চুক্তি শেষ হবার আগেই তাকে বিতাড়িত করায় রোমাকে খসাতে হবে বড় অঙ্কের টাকা। স্যাকড হয়েই যদি কড়ি কড়ি টাকা পাওয়া যায়, তবে তাতে কারই বা আপত্তি থাকতে পারে। তার পে আউটের তালিকা দেখলেই বোঝা যায় the special ওয়ানের জন্য চাকরিচ্যুত হওয়াটাই যেন আয়ের সবচেয়ে বড় উৎস। মরিনহো ক্লাব থেকে বিতাড়িত হওয়ার মাধ্যমে সবথেকে বেশি অর্থ পেয়েছেন চেলসি থেকে। শুধুমাত্র চেলসি থেকেই আয় করেছেন 26 মিলিয়ন পাউন্ড। 2007 সালে প্রথমবার স্টামফোর্ড ব্রিজ থেকে বরখাস্ত হওয়ার জন্য তাকে 18 মিলিয়ন পাউন্ড দেওয়া হয়। আর দ্বিতীয় দফা 2015 সালে তার চাকরিচ্যুতর জন্য আবারও 8 মিলিয়ন গুনতে হয় চেলসিকে। চেলসির বাইরেও রিয়াল মাদ্রিদকে দিতে হয়েছিল 17 মিলিয়ন পাউন্ড। ম্যানচেস্টার ইউনাইটেডকেও গুনতে হয়েছে প্রায় 19.6 মিলিয়ন পাউন্ড। কেননা 2018 সালের ডিসেম্বরে তাকে বরখাস্ত করার মাত্র কয়েক মাস আগেই ইউনাইটেড তার সাথে 2 বছরের নতুন চুক্তি করেছিল। এছাড়াও টটেনহাম থেকেও বরখাস্ত হওয়ার জন্য মরিনহো পেয়েছিলেন প্রায় 15.3 মিলিয়ন পাউন্ড। আর সবশেষে এবার রোমাকে গুনতে হবে 3 মিলিয়ন পাউন্ড। রোমা এই মৌসুমে সিরিয়াতে 22 ম্যাচের মধ্যে জিতেছে মোটে 8টি ম্যাচ। এছাড়াও বর্তমান ইউরোপিয়ান কোয়ালিফিকেশন রাউন্ডে লাজিও, বোলোনিয়া, আটালান্টার মতো দল থেকেও পিছিয়ে রয়েছে তারা। এমন পরিস্থিতিতে রোমার মালিক ড্যান এবং রায়ান ফ্রিডকিন এক বিবৃতিতে বলেছেন, আমাদের পক্ষ থেকে আমরা মরিনহোকে তার আবেগ এবং ক্লাবের জন্য তার প্রচেষ্টাকে ধন্যবাদ জানাই। রোমাতে তার সময়কালের জন্য আমাদের জন্য দারুণ একটা স্মৃতি বহন করবে। তবে আমরা এটাও বিশ্বাস করি যে ক্লাবের সাথে তাৎক্ষণিক পরিবর্তন আনাটাও অত্যাবশ্যক। আমরা মরিনহো এবং তার সহকারীদের ভবিষ্যতের জন্য শুভকামনা জানাই। 2021 সালের মে মাসে রোমার কোচের দায়িত্ব গ্রহণ করেছিলেন মরিনহো। তার অধীনেই রোমা 2022 সালে ইউরোপিয়ান কনফারেন্স লিগের শিরোপা জিতে, যা ক্লাবটির 1961 সালের পর প্রথম ইউরোপীয় ট্রফি। এছাড়া গত মৌসুমে তিনি রোমাকে ইউরোপা লিগের ফাইনালেও পৌঁছে দেন, তবে সেই ফাইনালে সেভিয়ার কাছে ট্রাইব্রেকারে হেরে যায় তারা। যদিও তার ম্যাচ শেষ হওয়ার আগেই ক্লাবটির সাথে সম্পর্ক ছিন্ন করেছেন তিনি, তবে মরিনহোর এই সাফল্যগুলো রোমার ইতিহাসে চিরস্মরণীয় হয়েই থাকবে। মরিনহো তো এমনই, আসেন, দেখেন, জয় করেন, ছন্দ হারান, এরপর বিপুল অঙ্কের টাকা নিয়ে নতুন গন্তব্যে পা বাড়ান। অদ্ভুত চরিত্র বলেই তো তিনি the special one. Mahfuz Ahmed, Khela 71।